হে গাইস, শাকিব অপুর বিচ্ছেদের পর শাকিবের নতুন স্বীকার করেছিল চিত্রনায়িকা বুবলিকে এবং কি চিত্রনায়ক বুবলিকে সাথে ছবি করা নিয়ে আস্তে আস্তে দুজনের প্রেম ভালোবাসা এবং কি বিছানা পর্যন্ত চলে যায়। বিছানায় চলে যাওয়ার পর চিত্রনায়িকা বুবলি বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এরই মাঝে শাকিব অপুর ডিভোর্স হয়ে গেল। এই সূত্রে শাকিব খান চিত্রনায়িকা বুবলিকে লুকিয়ে বিয়ে করলো। দীর্ঘ 2 বছর বুবলির নিজে তার বেবির পাম্পের ছবি দিয়ে প্রকাশ করলো শাকিব বুবলির সন্তানের খবর। এ নিয়ে শাকিব খান বুবলির উপর চরমভাবে রেগে গেল এবং কি সিদ্ধান্ত নিল চিত্রনায়িকা বুবলিকে ডিভোর্স দেওয়া। সাথে সাথে এরই মাঝে শোনা যাচ্ছে অপু বিশ্বাসকে শাকিব খান ফিরিয়ে নিয়ে আসবে সন্তান আবরাম খান জয়ের জন্য। শাকিব খান আরো বলেছে, অপু বিশ্বাস আমার ফার্স্ট ওয়াইফ এবং কি আবরাম খান জয় আমার সন্তান, আমি তাদেরকে তো ফেলে দিতে পারি না।
পার্সোনাল লাইফ তো আমরা অনেক বেশি ভালোবাসি এবং রেসপেক্ট করি, কিন্তু তার বাইরেও তো আমাদের পার্সোনাল লাইফ, আমাদের ফ্যামিলি, এটাও তো আসলে আমাদের বাইরে না।
হুম। এবং
এই বিষয়গুলো যে বাংলা ট্রেডটাকে স্প্রেড আউট করছে, আজকে আমি কাজ করছি, কালকে আরেকজনের রাস্তা খুলে যাচ্ছে।
আলোচনা সমালোচনার পরে চিত্রনায়িকা বুবলি রেগে গিয়ে সাকিবকে যা তা বলে দিল। সাকিব শুধু একে সেকে বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে ছেড়ে দিতে পারে, এর মতো খারাপ লুচ্চা সাকিব বাংলাদেশে আর একটাও নাই, চিত্রনায়িকা বুবলির মন্তব্য। তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন এবং কি শাকিব খান পূজা চেরিকে নিয়েও আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করলো। অবশেষে শাকিব বুবলির ডিভোর্স হয়ে গিয়েছে, সেটা এখন বাংলাদেশের সকল মানুষ জেনে গিয়েছে। শাকিব নিজের মুখে স্বীকার করেছে বুবলির সাথে তার কোনোভাবে কোনো সম্পর্কই নেই, সে একেবারে বুবলির সাথে সব কিছু শেষ করে দিয়েছে। কিন্তু আবার চিত্রনায়িকা বুবলি বলছে সাকিবের সাথে কিছুই শেষ হয় নাই, আমরা আগে যেমন স্বামী স্ত্রী ছিলাম এখনো আমরা স্বামী স্ত্রী আছি। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি সাথে থাকা বেলটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও যেন আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। Thank you for watching this video. Bye bye, tata, Allah.